অ্যাকশন।
আরে শোন,
বলেন সাহেব।
আজকে দুপুরে রান্না করা লাগছে না তোর।
তাহলে আমি এখানে থেকে কি করব?
আরে আজকে দুজন আমরা সারাদিন মজা মাস্তি করব।
কি বলছেন এগুলা? আমি একটা কাজের মেয়ে, আমার সাথে এই ধরনের কথা বলা তো আপনার ঠিক না।
আরে কাজের মেয়ে হয়েছে তাই কি হয়েছে, প্রতিদিন কি মাংস ভাত খেতে ভালো লাগে নাকি? মাঝে মাঝে একটু ডাল ভাতও খেতে হয়।
এগুলো কি বলছেন সাহেব? ম্যাডাম যদি জানতে পারে আমার চাকরি কি থাকবে এখানে?
ম্যাডাম জানতে পারবে মানে? ম্যাডাম জানতে পারবে কি করে? তোর ম্যাডাম সে আসবে সন্ধ্যার সময়, আর এতক্ষণ সময় আমরা দুজন মজা মাস্তি করব।
না সাহেব, আমি পারবো না।
আরে তোর বেতন যদি ডবল করে দিই তাহলে?
এত করে যখন বলছেন, কিন্তু একটা কথা সাহেব, এই কথাটা কিন্তু ম্যাডামে বলবেন না, আর ম্যাডামের কানেও যাতে না যায়।
কি কথা? তোর এই কথা কি ম্যাডামে বলা যায়? আর তোর ম্যাডামে যদি বলি, তোর ম্যাডাম কি আমাকে থুয়ে কথা বলবি? আমার 12টা বাজাবে না?
তাহলে আমার চাকরিটা।